আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ভিডিও এডিট করা যায়। এই ভিডিওটি অনেক ধৈর্য ধরে দেখবেন, যেহেতু ভিডিওটি একটু লং সাইজের, সো that মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখবেন। চলুন আমরা কিভাবে ভিডিও এডিট করতে হয় দেখি।
প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে আমরা লিখব ইনশট, I InShot. তো আমার এখানে ইনস্টল করা আছে, এই জন্য ওপেন দেখাইতেছে। তো আপনারা ইনস্টল করে নেবেন।
কি? হ্যাঁ, কি বাবা, কি?
ইনশট ওপেন করলাম। তো এখানে ভিডিও অপশন দেওয়া আছে, ফটো অপশন দেওয়া আছে। হ্যাঁ, তো যেটা ইচ্ছা ওটা আপনি এডিট করতে পারবেন। তো আমরা ভিডিও অপশনে গেলাম। ভিডিও অপশনে গিয়ে আমাদের গ্যালারিতে সার্চ করলাম যেটা আমাদের দরকার, সেই ভিডিওটা আমরা কালেক্ট করব। এই ভিডিওটা সিলেক্ট করলাম, দুই সেকেন্ডের এটা সিলেকশন হয়ে গেছে। এটা আমরা রিল মোডে নিচ্ছি, এই জন্য এই অবস্থা, মানে এই ইয়ে আসছে আর কি, হরাইজন্টাল আসছে সাইজটা। তো এখানে আমরা কীভাবে টেক্সট করবো এটা দেখাইতেছি আপনাকে। তো I am Enamul, প্রতিটা ক্লিক আপনারা ফলো করবেন, তাহলে আরও সহজে বুঝতে পারবেন মনোযোগ সহকারে। এনামুল লেখার পরে এখানে ওকে বাটনে টিপ দিলে এটা ওকে হয়ে গেল। এখন আপনি ভিডিওটা ছাড়লে দেখতে পারবেন পুরো ভিডিওটা এটা কাভার দিছে। আর এই টেক্সটটা ইচ্ছা করলে আপনি নিচের দিকে নিতে পারবেন, উপরে নিতে পারবেন। এখন আমরা দেখাবো যে বাংলা কীভাবে টাইপ করতে হয়। তো বাংলায় বিজয় কিবোর্ডে গিয়ে আপনি লেখেন, আমি এনামুল, এটা লিখতে পারবেন। আর এটা ধরে উপরে নিচে করতে পারবেন, কোথায় লেখাটা নিতে চাইতেছেন ওটাও করতে পারবেন। তো এই হলো বাংলা লেখা টাইপ। এখন যে ভিডিওটার উপরে বাম দিকে কর্নারে অপশন দেওয়া আছে, এখানে আপনি কোন মোডে নেবেন, রিল মোডে আছে, ইউটিউব অপশন মোডে আছে, টিকটক মোডে আছে। এই যে এখন ভিডিওটা যখন ভিডিও মোডে নেবেন, ইউটিউব ভিডিও মোডে, তখন এইভাবে আবার একটু জুম করে নিতে হয়। হ্যাঁ, নিলে ভিডিও মোডে অ্যাডজাস্ট হয়। হুম, এই যে দেখেন অ্যাডজাস্ট হলো। আপনারা আপনাদের মতো করে নেবেন। এইখানে ক্লিক করলেই বিভিন্ন মোড আসে, ইনস্টাগ্রাম মোড, রিল মোড, তারপরে ইউটিউব মোড, টিকটক মোড, বিভিন্ন সাইজ দেওয়া আছে, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। হুম, তারপরে ছোট বড় করতে গেলে যে এখানে আবার উপরের দিকে একটা ডাইনে বামে মুভ করতেছে, দেখেন একটা অপশন, ওটা ওটা টানলে বড় হবে, ছোট হবে, এরকম দেওয়া আছে। বিভিন্ন মোডগুলি আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিডিও। এখন আমরা স্টিকার মোডে যাব। স্টিকার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখানে কিছু ডিফল্ট কিছু জিফি বা ইয়ে দেওয়া আছে, ওইগুলি আপনি কালেক্ট করে আপনার ভিডিওতে দিতে পারেন। হুম, তবে গ্যালারি তো আছে, গ্যালারি থেকেও আপনি নিতে পারেন।
ডিফল্ট যেটা আছে ওটা আমরা কালেক্ট করার পরে এটাকে আমরা বিভিন্ন জায়গায় মুভমেন্ট করাইতে পারবো, যেখানে বসানো দরকার সেখানে বসাইতে পারবো। আপনি আপনার মতো করে আপনার সিম্বলগুলি নিয়ে আপনি ইউজ করতে পারেন, আইকন নিয়ে ইউজ করতে পারেন। শেয়ার দেওয়া আছে, রেকর্ড মোড দেওয়া আছে। এখন আমরা জিফ মোডে গেলাম। এখানে গিয়ে বিভিন্ন ধরনের জিফ দেওয়া আছে, যেটা দরকার আপনি আপনার প্রয়োজন মতো ভিডিওতে ইউজ করতে পারেন। জিফের মধ্যে আবার হ্যাপি নিউ ইয়ার অপশনের অনেকগুলি জিফ দেওয়া, হ্যাঁ, আপনার ইচ্ছা মতো আপনি সিলেক্ট করে নিতে পারেন। এই দেখেন আমি একটা সিলেক্ট করছি, করার পরে আমার মতো আমি যেখানে রাখার দরকার সেখানে রাখতে পারতেছি। Celebrate mode, celebrate, love, subscribe, জিফের মধ্যে এগুলি দেওয়া। যেই ধরনের ডিজাইনে আপনি কালেক্ট করতে চান সেটা করতে পারেন। বার্থডে, আবার সাবস্ক্রাইব, thank you option, জিফের মধ্যে thank you option, বিভিন্ন ধরনের thank your design করা আছে। মিম, এখানে আসলাম মিমস অপশন, এইখান থেকে মিমসগুলি কালেকশন করতে পারেন। স্যাড, ট্রেন্ডিং, স্টিকার মোডে ট্রেন্ডিংয়ে গেলাম, বিভিন্ন ট্রেন্ডের সিম্বল দেওয়া আছে। এবার আমরা গ্যালারিতে আসলাম। গ্যালারিতে আসার পরে দেখেন একটা প্লাস মোড দেওয়া আছে। প্লাস মোডটা হলো আপনার মোবাইল গ্যালারিতে যেতে পারেন। মোবাইল গ্যালারিতে গেলে আপনার যেগুলি মোবাইল গ্যালারিতে সেভ করা আছে এইখান থেকে কোনো একটা কিছু কালেক্ট করে আপনি আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন। হ্যাঁ, মুভ করে আপনি আপনার ইচ্ছা মতো জায়গায় রাখতে পারেন।
যেমন আগে থেকে আমার এখানে কিছু ইয়ে ছিল, ওইগুলি এখানে ব্যবহার করে আপনাদেরকে দেখাইতেছি ভিডিওতে। এবার আমরা যাব রেকর্ড কীভাবে করতে হয়, অডিও রেকর্ড, একটা ভিডিওতে অডিও রেকর্ড কীভাবে দিতে হয়। এই দেখেন আমরা রেকর্ড অপশনে গেলাম, তখন মাইক্রোফোন ইয়েটা আসছে, ওইখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এই যে অ্যাভেলেবেল দেওয়ার পরে এখানে লাল যে বৃত্তাকার ইয়েটা আছে ওইখানে করে নিতে পারেন। অথবা এই যে my music effects দেওয়া আছে, এখান থেকেও যদি কোনো কিছু ইউজ করতে চান করতে পারেন। এই যে আমরা এখন তো এই এফেক্টে গেলাম, এফেক্টে গেলে আপনি ইচ্ছা মতো ভিডিওর ব্রাইটনেস ঠিক রাখ অ্যাডজাস্ট করে নিতে পারেন কালার কন্ট্রাস্ট করার জন্য। এই যে একটু ব্রাইট হয় দেখেন, হ্যাঁ ভিডিওটা ব্রাইট হয়, লাইটিং হয় আর কি। এখানে নিচের দিকে দেখেন আবার হ্যাঁ অপশন দেওয়া আছে, ওইগুলো ইউজ করতে পারেন। দেখেন আমি একটা সিলেক্ট করছি, পরে এরকম পুরো ভিডিওটাই সাদা হয়ে গেল। এখন জিরো মোডে, তারপর ফিল্টারে গিয়ে আবার আপনার ইচ্ছা মতো কিছু জিনিস ব্যবহার করলে কালারগুলি চেঞ্জ হবে। এখানে কিছু প্রো অপশন দেওয়া আছে যেগুলি হয়তো আপনার টাকা দিয়ে বা ডলার ইউজ করে কিনতে হবে, তো সেগুলিতে আপনি আপনার সাধ্য মতো ইউজ করবেন, এতে হয়তো আরও ভালো কিছু পাইতে পারেন। স্প্লিট করি কেমনে দেখেন, ভিডিও কীভাবে কাটে। হুম ভিডিও কাটে আপনি ছোট বড় করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো, যেটা প্রয়োজন রাখতে পারেন, যেটা প্রয়োজন না এটা ডিলিট করে দিতে পারেন।
এখানে আবার আপনি স্পিড বাড়াইতে পারেন, স্পিড কম বেশি করতে পারেন। দেখেন আমি ওয়ান পয়েন্ট টু জিরোতে নিলাম এইটুকু, অর্থাৎ কি একটু জোরে কথা হবে, এখানে একটু স্পিডে কথা হবে। আগে যে মোডে কথা হইতো তার চেয়ে একটু স্পিডটা বেড়ে গেল এবং নিচের দিকে তাকালে দেখবেন যে আপনার টাইমিংটা কমে গেছে, যেহেতু স্পিড বাড়ছে এই জন্য টাইমিং কমে যাবে। এখানে যে ক্রপ করার অপশন আছে, তারপরে দেখেন ট্রানজিশন করার অপশন আছে, অপাসিটি করার অপশন আছে, হ্যাঁ রোটেট করার অপশন আছে, ডুপ্লিকেট করার অপশন আছে। দেখেন এটার মধ্যে ক্লিক করলে ডুপ্লিকেট হয়, অর্থাৎ ওইটার মধ্যে আরেকটা জিনিস সাথে আরেকটা ক্রিয়েট হয়। তো আমরা নিচে আবার ইনশট একটা ওয়াটারমার্কস আছে, ওইটাকে রিমুভ করার জন্য এখানে ওই ইনশট ওয়াটারমার্কসে ক্লিক করলেই এরকম একটা অপশন আসে, যেটার মধ্যে ফ্রি মুভে আপনি ক্লিক করবেন, তখন এরকম বিজ্ঞাপন দেখাবে। বিজ্ঞাপন দেখানোর পরে আপনার ওয়াটারমার্কসটা রিমুভ হয়ে যাবে। এটা খুব বেশি সময় দিবে না। এই দেখেন ইনশট ওয়াটারমার্কসটা নাই। এভাবে ওয়াটারমার্কস রিমুভ করা, অর্থাৎ কি আপনার সিক্রেসিটা মেনটেন হলো এখানে। এখন আমরা এক্সপোর্ট করি, অর্থাৎ ডাউনলোড করে ভিডিওটা কমপ্লিট করি। এই যে দেখেন আমরা এক্সপোর্ট অপশনে গেলাম, তারপরে বিভিন্ন রেজুলেশন দেওয়া আছে, আপনি কোন রেজুলেশনে হুম ভিডিওটা ডাউনলোড করবেন বা কালেক্ট করবেন। নিচের দিকের এগুলি মানে একটু খেয়াল রাখবেন যে কোনটা আপনার দরকার। আর যদি ডিফল্ট যেগুলি আছে সেগুলি ইউজ করতে চান তাও পারবেন। হুম তো আমরা এক্সপোর্ট দিলাম। এক্সপোর্ট দেওয়ার পরে এরকম বিজ্ঞাপন আসবে। বিজ্ঞাপন আসার পরে এটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে থাকবে। এখন আপনি আপনার মতো ইউজ করতে পারবেন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে পুশ করে রাখবেন, যেন ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম।